এই নাস্তিকগুলা বাউলদের পক্ষে এখন সাফাই গায়। আরে বেটা, কার বিরুদ্ধে কথা বলছি না তো দেখার দরকার, কার বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিছে? আমার আল্লাহর শানে গালি দিব আমি একটা বাউলের জন্য যে আমার ঈমান হারাবো নাকি? আশ্চর্য হয়েছে আরো বেশি, এনসিপি নামক একটা দল নতুন বেরিয়েছে। হ্যাঁ, তোরা বেটা এখনো না বালক, কখনো বালিক হইছত না। আমরা তোরা মহব্বত করি কেন? 5ই আগস্টের যোদ্ধা তোরা, তোদের পক্ষে আমরা সবসময় কথা বলতাম, মহব্বত করতাম কলিজা দিয়া, কিন্তু 99% 96% মানুষের কলিজা আঘাত দিছে এনসিপি। সে বাউলের পক্ষে নিয়ে কথা বলছে। ধন্যবাদ জানাই, বিপিনুরের একটা সাথী আছে, তার নাম জানে কি? রাশেদ। সে আজকে যে বক্তব্য দিছে, ধন্যবাদ জানাই এই রাশেদকে, সে জোরালো বক্তব্য দিছে, তার ফাঁসি দাবি করছে। আরে ভাই, আমার দল গুল্লায় যাক, আমার ইমান তো বড়, কথা খান। আমার যে কোনো দলে যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমার দল যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে বলে, এমন দলকে লাথি মারি আমরা, দলের লাথি মারি আমরা দলের সত্য গোষ্ঠী আমরা উদ্ধার করতে রাজি। আমার ইসলাম, আমার দিন ধর্ম আমার কাছে সবচেয়ে বড়, আমার কোনো নেতা আমার কাছে বড় নয়। যেখানে ইমানের প্রশ্ন, সেখানে এই সমস্ত কিছু নাস্তিকদের পক্ষ নিচ্ছে আপনারা। রাজনীতি যারা করেন, আপনাদেরকে একটা পলিটিক্স আমরা শিখাই দিই। রাজনীতি মানে তো পলিটিক্স, টিক্সের উপরে টিক্স, এর নাম হইল পলিটিক্স। রাজনীতিটাই পলিটিক্সের উপরে চলে। আমি আপনাদেরকে একটা পলিটিক্স শিখাই যাই, আপনারা তো আবুল মার্কা বুঝেন কম, লাফান বেশি। আমি শিখাই, আপনারা রাস্তা শিক্ষা রাখেন। একটা জিনিস খেয়াল রাখবেন, আগে বাংলাদেশটা জরিপ করবেন, যেখানে 96% হলো মুসলমান। আপনি কোনোভাবে যদি মুসলমানের কলিজে একটু আঘাত দেন, কসম খোদা, কোনোদিন আপনি সাফল্যের চেহারা পাবেন না। মানুষ আপনারা লাথি মারতে এক সেকেন্ড দেরি করবে না। আমি আজকে একটা বক্তব্য বলছি, আমার নিজের ফেসবুক পেজ থেকে আমি একটা বক্তব্য বাধ্য হইয়া দিছি, আমি আর সহ্য করতে পারছি না। আমি কথা বলছি, এনসিপি তুমি আসলে আসমানে, তুমি নামছো হন জমিনে। কারণ এটা 96% মুসলমান রে ভাই। আপনি যতই সুশীলগিরি দেখান, দিন শেষে মুসলমানরাই আপনাদেরকে চেয়ারে বসায়। আপনি মুসলমান মাইনাস করে এখানে বসবেন কেমনে? একটা মানুষ নামাজ পড়তে পারে না, ইবাদত করতে পারে না, এটা তার ভিন্নতা, কিন্তু আপনি ইসলামের উপরে আঘাত দিলে এই লোকটা কিন্তু দাঁড়ায় যাবে। বাস্তব না বাস্তব? আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলবেন, আবার চেয়ারও বসতে চান, অসম্ভব। জুতা দা ফিরাইয়া চেয়ার থেকে জনগণ লামাবে। 16 বছর এই ফেসিস্টে ইসলামের বিরুদ্ধে কথা বলার কারণেই তো খুব সৃষ্টি হয়েছে। 16 বছর ওয়াজ মাহফিল থেকে ধইরা ধর্মীয় যত জায়গা আছে, যতভাবে নাস্তিকরা নবীর গালি দিছে, আল্লাহর গালি দিছে, কোনো বিচার হয় নাই। বিচার না হওয়ার কারণে মানুষের ভিতরে ক্ষোভ সৃষ্টি হয়েছে। এই ক্ষোভের বিস্ফোরণ করছে 5ই আগস্ট। একদিনে বিস্ফোরণ ঘটে নাই। আবারও যদি আপনারা এই নাস্তিকদেরকে বগলের নিচে আনেন, মাত্র 5%ও না, 2%ও না, 1% থেকে কম হবে নাস্তিকদের, যে মাত্র 1 থেকে 1.5% হবে। আপনি 1.5% খুশি করবার লেগিয়া 96% আপনি মাইনাস করবেন। আপনি তো মাথা মোটা মিয়া, মাথা তো গোবর।
আপনি কোন জায়গা মাইনাস করতেছেন? 96 বাদ দিয়ে আপনি 1% প্রশ্রয় দিতেছেন। বুঝবেন কোন সময়? যদি সুষ্ঠু নির্বাচন হয় তখন বুঝবেন বাতিজা। মানুষের কলিজা আঘাত লাগছে, মানুষ নীরব আছে, কিন্তু এটা দেখাইবে কোন সময়? ভোটের মাধ্যমে। আর দেশের মানুষ ইসলাম পছন্দ করে। আপনি যে কোনো দলের হন, ইসলামের পক্ষে থাকেন, মানুষ এক সেকেন্ডের ভিতরে আপনার সাথে যাইতে রাজি। আপনি ইসলামকে মাইনাস করবেন, আপনার জুতাটা ফিরাইতে বেশি বাকি রাখবে না। এটার নাম বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আমি কষ্ট পাইছি, আমার মালিককে নিয়ে গালি দিছে, আসমান জমিনের মালিককে নিয়ে গালি দিছে, কত বড় কুরুচিপূর্ণ কথা বলছে বাউল নামক ফাউলগুলা। এগুলো তো এমনি নাস্তিক, এগুলা মুসলমানের কাতারও না। আপনারা আমার একটা প্রশ্নের উত্তর দেন তো দেখি, নাস্তিকরা আমাদের পক্ষে কথা বলে না, ইসলামের পক্ষে কথা বলে না, ইসলামের ভালো দিক নিয়ে কথা বলে না, কিন্তু বাউলের পক্ষে কেন কথা বলে? বুঝতেছেন কথা? বুঝবেন কেন? আপনারা তো ঘুমাইতেছেন। নাস্তিকরা বাউলদের পক্ষে কেন কথা বলে? কারণ এক সুতায় বাঁধা, এক সুতায় বাঁধা। এটা মামার তো ভাই, এটা খালার তো ভাই। কথা বুঝতেছেন? ইসলামের কোনো প্রশংসা তারা করে না। সুশীলটা এখন বাউলদের পক্ষে নামছে। তবে জানি না কেউ, বাউল কিন্তু 1.5%ও নাই বাংলাদেশ। এদেশ ইসলামপন্থী মানুষের বাংলাদেশ, এটা ইসলাম মাইনাস করা যাবে না। রাজি আছি ইনশাআল্লাহ? আমরা একমাত্র শরণাপন্ন হব কার? কথা কয় না, আল্লাহর শরণাপন্ন। দুনিয়ার কাউরে ভয় করার দরকার নাই। মৃত্যু যদি আপনার লেখা থাকে, এক সেকেন্ড আগে মরবেনও না, এক সেকেন্ড পরেও না। তাহলে কারে আপনি ডরান, কারে ভয় পান আপনি? ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই জন্য ইউনুস নবী বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কুনতু মিনাজ জালিমিন। কারণ যেই জায়গায় উনিকে ঢুকছে, আল্লাহ ছাড়া বাঁচাইবার কেউ কথা হয় না। এই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, মালিক আপনি ছাড়া হম বাঁচানোর কোনো সিস্টেম নাই। আল্লাহ আপনি আমারে বাঁচায়া দেন, আমি আর কোনোদিন এমন কাজ করব না, আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। আল্লাহ কয়, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, আমি তার দোয়া, আমি তার কানতি মিনতি শুনছি, তারে উদ্ধার করছি সুস্থ অবস্থায়, অক্ষত অবস্থায়। সুবহানাল্লাহ। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ অক্ষত অবস্থায়, সুস্থ অবস্থায় ফিরায়া দিছে, সুস্থ অবস্থায় ফিরে আসছে। ইউনুস নবী একেবারে দুর্বল হয়ে গেছিল, কারণ উনি বিছনায় মাটিতে শুয়ে রয়েছে মরুভূমির মধ্যে। যেই মাত্র শুয়ে আছে, আল্লাহ লতা পাতার ব্যবস্থা করে দিছে যেন ওনার শরীরে রৌদ্র না লাগে। দুইটা খেজুর গাছ ডাইনে আর বামে লাগায়া দিছে, খেজুর পাকে ওনার সামনে পড়ে উনি খায়। নদীর সাগরের পানি লবণাক্ত, এই পানিটার আল্লাহ মিষ্টি বানায়া দিছে। ইউনুস নবী পানি পান করে, খেজুর খায়, শরীরে শক্তি ফিরে আসছে। এবার উনি শক্তি আসার পরে সিদ্ধান্ত নিল, যেই ভুলটা করছি এটা আমি শুধরাবো। নিনুয়া নামক শহর থেকে ফিরে আসছিলাম, আমি আবার সেই শহরে ফিরব, আবার কালেমার দাওয়াত দিব। আমি যদি মার খাই, আমার যদি তারা হত্যাও করে অসুবিধা নাই, কিন্তু আমি কালেমার দাওয়াত দিয়েই যাব। সুবহানাল্লাহ।
কিন্তু উনি জানে না ওই শহরের মানুষ ওনারে তালাশ করতেছে। রাস্তা দিয়া যখন উনি হাঁটতেছিল, ওনার সিদ্ধান্ত হলো আমি নিনুয়া নামক শহরে যাব। রাস্তার মধ্যে একজন লোক পিছন দিয়া ডাক দিয়া বলে, আল্লাহর পয়গম্বর একটু দাঁড়ান। সুবহানাল্লাহ। ইউনূস নবী আশ্চর্য হয়ে গেছে। আশ্চর্য হওয়ারই কথা, 40 বছর আমি কালেমার দাওয়াত দিলাম দাঁড়ে দাঁড়ে ধারে দাঁড়ে, কেউ আমারে নবী মানলো না, কেউ নবী বইলা ডাক দিল না। কে রে পিছন থেকে আল্লাহর পয়গম্বর বলে ডাক দেয়? লোকটা কয়, হুজুর আপনি যে আল্লাহর পয়গম্বর আমি জানতাম না, আমারে জানায়া দিছে। সুবহানাল্লাহ। আসেন আপনি আমার সাথে আসেন। লোকটা নিয়ে গেল ইউনূস নবীরে। গিয়া দেখে ওই লোকের বাড়িতে ইউনূস নবীর ছোট্ট ছেলে, যেটারে পানিতে বাসায় নিয়ে গেছিল, এই ছেলে ওনার বাড়িতে। সুবহানাল্লাহ। হারানো সন্তান যদি বাবায় ফিরে পায়, কি বুঝেন? জড়ায়া ধইরা চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্দার কয়, মালিক আমার সন্তানটারে আপনি আমার বুকে ফিরাইয়া দিছেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে রে। কান্নায় ভেঙে পড়ছে ইউনূস নবী। সন্তানটারে কুলে নিয়ে হাঁটতেছে, নিনুয়া নামক শহরে যাবে। হঠাৎ করে পাহাড় থেকে একটা কাটুরিয়া ডাক দিয়া কয়, ওগো আল্লাহর পয়গম্বর দাঁড়ান। ইউনূস নবী আবার আশ্চর্য হইল, ঘটনা কি? আমারে কেরে নবী বইলা ডাক দেয়? কাটুরিয়া কয়, হুজুর যেই ছেলেটারে কুলে নিছেন এটার একটা কফি আমার কাছে আছে। সুবহানাল্লাহ। বড় ছেলেটারে যেটা বাঘে নিয়ে গেছিল এইটার আইনা সামনে দাঁড় করাইছে। সুবহানাল্লাহ আছে। এই যুবক ভাইয়েরা, যতগুলা ঘটনা রাস্তার মধ্যে ঘটছিল সব মালিক ইউনূস নবীরে পরীক্ষায় ফালাইছিল। কথা বুঝতেছেন? পানি ছিল না, এটাও ব্যবস্থা আল্লাহ করছে। বাঘ ছিল না, এটা ফেরেশতা ছিল। ইউনূস নবীর আল্লাহ পরীক্ষা করছে, পাকড়াও করছে, কিন্তু ইউনূস নবী লাইনে ফিরে আসছে। ইউনূস নবীর সন্তান আল্লাহ ফিরাইয়া দিছে। দুই সন্তান রে বুকে জড়াইয়া বাবা খুশিতে আনন্দে, আল্লাহ আমার সন্তানগুলির আপনি ফিরাইয়া দিছে। এবার সামনে যায় রে, নিনুয়া নামক শহরে যাবে। রাস্তার মধ্যে গিয়া দেখে কত গোলা বকাটে ছেলে খাড় রয়েছে। হয় হুজুর একটু আসেন, আমরা লিডারের বাড়িতে আসেন। লিডারের বাড়িতে নিয়েছে, নিয়ে দেখে লিডার দুই হাত এইভাবে রয়েছে, খাটের মতো শক্ত রয়েছে। কিরে এরকম হয়েছে কা? প্যারালাইসিস হয়েছে। কারণ যে ইউনূস নবীর বিবি কি বলছিল, আপনি আমারে আল্লাহর জিম্মায় ছেড়ে দেন। এই বকাটে লোকটা ইউনূস নবীর স্ত্রীর উপরে আকর্ষণ হইয়া হয়ে গেছে ধরত, যেই ধরতে গেছে হাত গেছে গাইডা।
প্যারালাইসিস হইয়া। তখন এ চিল্লি শুরু করছে যে আমি আর জীবনে এরকম আকাম কোকাম করতাম না, আমি আর জীবনে করতাম না, আমারে মাফ করে দেন, আর ধরতাম না। এ মহিলা মানুষ, উনি দোয়া করছে, আত আল্লাহ বালা করে দিছে। তো বালা করছে পরে কিছুদিন গেছে ভালোই, কিন্তু লুচ্চা তো, কিছুদিন পরে আবার গেছে ধরতো, আবার যখন ধরতে গেছে আল্লাহ আবার হেরে প্যারালাইসিস বানাইতে রাখছে। পরে আমার আরেকবার বালা করে দেন। উনি হয় তোরে এখন বালা করলে আমি নিরাপদ না, তুই এমনি থাক, তুই যতদিনই বাবা থাকবে আমি নিরাপদ। তো হে শক্ত হয়ে বই রয়েছে দুই হাত। ইউনুস নবী আইসে পরে আপনি একটু দোয়া করেন। পরে ইউনুস নবী দোয়া করছে, আল্লাহ হাত বালা করে দিচ্ছে। সুবহানাল্লাহ। এই লোকটা কালেমা পড়ছে, কালেমা পড়ে ঈমান আনছে, এবার স্ত্রী পাইল, সন্তান পাইল, সব ফিরা পাইছিনি। এবার নিনুয়া নামক শহরের ভিতরে ঢুকবে, রাস্তা দিয়া যাইতেই মানুষগুলো ওনারে জড়ায়া ধরছে, আর কান্নার রোল পড়ে গেছে, পয়গম্বর আমরা আজকে মাসকে মাস ধরে আপনারে তালাশ করি, কই ছিলেন গো? আমরা আপনারে তালাশ করি, আমাদের নবী কই? ইউনুস নবী আশ্চর্য ঘটনা কি তারে সব উল্টা হওয়া লাগে, যে তাই আমার ফিটাই তো মারতো, এটা দিয়ে আমার লেখান দে। সবাই বলল, হুজুর যেদিন আপনি গজবের দিন তারিখ ঠিক করছিলেন গজব আসছিল, কিন্তু আমরা আপনার রবের উপর ঈমান আনছি, আপনার নবী মাইনা নিছি, আমাদের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে মাফ চাইছি, আমার মালিক গজব উঠায় আনিছে, আমাদেরকেও মাফ করে দিছে। আমরা পাগল পাগল হইয়া আমাদের নবীরে তালাশ করতেছি। এখন নবীরে পাওয়ার পরে সমস্ত নিনুয়া নামক শহরের মানুষ আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে তারা শুকরিয়া আদায় করছে, মালিক আমাদের নবীরে আপনি আমাদের কাছে ফিরাইয়া দিছেন, এই শুকরিয়া আদায় করতে লাগলো। আমার যুবক ভাইয়ারা, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করে, মালিক আমি আপনার কাছে যা চাই নাই এর থেকে বড় নিয়ামত আপনি আমারে দিছেন। পরীক্ষা নিনুয়া নামক শহরে পরীক্ষা করছে আল্লাহ। তো গজব কখন আসে? যখন মানুষ গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, মানুষ যখন পাপাচার করতে করতে সীমা লঙ্ঘন করে, আল্লাহ তখন সেই সমাজে গজব দেয়। গজব আমরাও যেন এখন থেকে শুধরায়া যায়। কয়েকটা সিগন্যাল কিন্তু আল্লাহ অলরেডি দিয়া দিছে, এখনো যদি আমরা পরিবর্তন না হই, কসম খোদা গজব আসবে, নিশ্চিত থাকেন। যদি 9 মাত্রার ভূমিকম্প শুরু হয়, কয়েক লক্ষ মানুষ ঢাকা শহরে মারা যাবে, উদ্ধার করার জন্য কোনো সিস্টেমও থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। হসপিটালে নিবেন, হসপিটালগুলো মাটির সাথে মিশে যাবে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আপনারা হেফাজত করেন, আল্লাহ গজব থেকে আমাদেরকে হেফাজত করেন। মানুষ পাপাচার করে, ভালো মানুষগুলো এই খারাপ মানুষের জন্য ধ্বংস হবে। কারণ আল্লাহ যখন এই গ্রামে গজব দিব, একজন তসবিওয়ালা হাজিওয়ালা বইয়া থাকলো আল্লাহ হবে হেরো ধর, কারণ ভালো মানুষও ধ্বংস হবে। কেন? আমার চোখের সামনে খারাপ কাজ হয়েছে, আমি সুবহানাল্লাহ নিয়ে ব্যস্ত, হেরে একবার জিগাইলাম না, বলে রে তুই তো খারাপ কাজ করস, প্রতিবাদও করলাম না। আল্লাহ ওই জন্য আগে ওই হাজী সাহেবরে আগে ধরবো। কথা বুঝতেছেন? এই জন্য খারাপ কাজে বাধা দিতে হবে, অন্যায় কাজ যেখানে চলে সেখানে প্রতিবাদ করতে হবে।